যুক্তরাজ্যে লেবার দলীয় এমপি এবং সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দূর্নীতির অভিযোগে বাংলাদেশে বিচার কাজ শুরু হচ্ছে। আগামী এগারোই আগস্ট থেকে এই বিচার কাজ শুরু হবে বলে জানিয়েছে দুদক। দুর্নীতি দমন কমিশনের অভিযোগ হচ্ছে, বাংলাদেশে পূর্বাচল প্লটে সেখানে অবৈধ প্রভাব খাটিয়ে নিজের নামে প্লট বরাদ্দ নিয়েছেন টিউলিপ সিদ্দিক, সাথে তার পরিবারের সদস্যদের নামেও প্লট বরাদ্দ নেওয়া হয়েছে। এক্ষেত্রে তার খালা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে প্রভাব খাটানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। এসব অভিযোগে তার বিরুদ্ধে তিনটি মামলা হয়েছে, যেখানে টিউলিপ সিদ্দিক ছাড়াও আরও বিশ জনেরও বেশি মানুষকে আসামি করা হয়েছে। সেই আসামির তালিকায় রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা সহ শেখ হাসিনা এবং শেখ রেহানা পরিবারের সদস্যরা। দুর্নীতি দমন কমিশন বলছে, তারা অভিযোগ গঠনের পর সেটি আদালতে জমা দিয়েছে এবং আদালত আগামী এগারোই আগস্ট থেকে বিচার কাজ শুরু করবে। এদিকে টিউলিপ সিদ্দিকের আইনজীবী অভিযোগ করেছেন, তাদেরকে মামলার কোনো তথ্য দেওয়া হচ্ছে না। তারা আদালতে গিয়েছেন কিন্তু কোনো তথ্য তারা পাননি। দুদকের কাছে বারবার চিঠি দিয়েও তারা কোনো সাড়া পাননি। যদিও দুদক বলছে, যদি টিউলিপ সিদ্দিক এগারোই আগস্ট আদালতে উপস্থিত না হন, তার অনুপস্থিতিতেই বিচার কাজ চলবে। ইতিপূর্বে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করা হয়েছিল। টিউলিপ সিদ্দিক বারবার এসব অভিযোগ অস্বীকার করে আসছেন। তিনি এবং তার আইনজীবী বারবার বলছেন, এসব অভিযোগ মিথ্যা, ভিত্তিহীন এবং সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আরও অভিযোগ রয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, যেটি রাশিয়ার অর্থায়নে হচ্ছে বাংলাদেশে, সেখানে তিনি মধ্যস্থতা ভূমিকা পালন করে তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড ঘুষ নিয়েছেন। যদিও এসব অভিযোগও অস্বীকার করা হয়েছে এবং তিনি বলেছেন এসব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ওই প্রকল্পের সাথে তার কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই। বিভিন্ন অভিযোগ ওঠার পর লেবার সরকারের মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন টিউলিপ সিদ্দিক, যিনি সিটি মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করছিলেন, যার দায়িত্ব ছিল যুক্তরাজ্যের আর্থিক খাতে দুর্নীতি প্রতিরোধ করা। এরপর তিনি প্রধানমন্ত্রীর নীতি নৈতিকতা বিষয়ক উপদেষ্টা স্যার লরি ম্যাগনাসের কাছে নিজেকে রেফার করেন। লরি ম্যাগনাস তিনি তদন্ত করে দেখেছেন এবং সেখানে টিউলিপকে নির্দোষ হিসেবে সাব্যস্ত করেছেন। যদিও তিনি বলেছেন টিউলিপের বাংলাদেশ সরকারের সাথে যে সম্পর্ক সেটি রাখার ক্ষেত্রে আরও বেশি সতর্ক হওয়া প্রয়োজন ছিল। Sarwar Hossain, Top News, London.